বাবু ভাই, বাইরে তো অনেক বৃষ্টি, এই যে দোকানের সামনেও দেখতেছি অনেক কাদা নোংরা হয়ে আছে, এটা কিভাবে পরিষ্কার করবেন এখন ভাই?
ভাই আজকে নিয়ে আসছি রোবট বোয়া।
রোবট বুয়া?
রোবট বোয়া, এই দেখেন আমার দোকানের সামনে ময়লা হয়ে গেছে, এগুলো আমার আস্তে আস্তে পরিষ্কার করতেছে ভাই।
হ্যাঁ, এই
এই দেখেন আপনি সারাদিনে কাজ করবেন মাত্র পাঁচ মিনিটে ভাইয়া।
মানে এইটা এই চোখের পলকে পরিষ্কার করে ফেললেন ভাই।
ভাই চোখের পলকে হবে, চোখের পলকে ভাই।
এইটা কি রোবট বুয়া নিয়ে আসছেন আজকে ভাই?
অন্য সব জিনিস আছে ভাই পানিটা শোষণ করে না, আজকে এমন রোবট বানিয়ে আসছি সেটা পানি শোষণ করবে, দেখেন একদম ক্লিন হয়ে গেছে ভাইয়া।
একেবারে চকচক করতেছে ভাই
হ্যাঁ ভাই একদম চকচক করবে, কারণ একটা এটা রোবট বোয়া ভাই।
রোবট বুয়া।
মানুষের কিন্তু সমস্যা শেষ নাই, অনেক মানুষ আছে কোমরের নিয়ে কাজ করতে পারে না, কোমরের সমস্যা হয়।
আচ্ছা, হুম হুম,
এটা কিন্তু এমন একটা রোবট বানিয়ে আসছি সেটা আমাদের দাঁড়ায়ও কাজ করতে পারবে, এমনকি বৈশাও কাজ করতে পারবে,
মানে দাঁড়ায়ও কাজ করতে পারবে, বসেও কাজ করতে পারবে।
বসেও কাজ করতে পারবে, ঠিক আছে?
এখন ভাই এই যে এটা যে দাঁড়ায় বসে কাজ করা যাবে, ঠিক আছে বুঝলাম, কিন্তু খাটের নিচে বা চিপা চাপা পরিষ্কার করা যাবে ভাই?
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট খাটে চিপা যাবে, যে বৈশা করতে পারবে, দাঁড়ায় করতে পারবে, যে ভাই সব আগে এটা কিন্তু দাঁড়ায়ও করা যাবে, বৈশাও করা যাবে, ইচ্ছা স্বাধীন, ঠিক আছে, করা যাবে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দাঁড়ায় করা যাবে, বসেও করা যাবে। আচ্ছা, এইটা এইটা কি রোবট বা একটু পরিচয় করাই দেন না আমার ভিউয়ার্সদের সাথে।
ভাই। এটা হলো ম্যাজিক মপ বলি আমরা, ম্যাজিক মপ বলি এটা।
ম্যাজিক মপ, হুম হুম,
আজকে নিয়ে আসছি ভাই, দুইটা কালার থাকবে, আট চাকার মপ, আট চাকা ভাই।
আট চাকা।
অন্যগুলো কিন্তু চার চাকা ছিল, দুদিন পর নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
আজকে কিন্তু এমন রোবট বানিয়ে আসছি, আপনার দশ বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে,
দশ বছরের রিপ্লেস গ্যারান্টি।
রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, মানে এইটাতে যে চাকা আছে সেই চাকার সাহায্যে এটা রুম এক রুম থেকে আরেক রুমে সুন্দর করে নিয়ে যাবে।
হ্যাঁ যা ব্যাগে সব নিতে পারবেন, সমস্যা নাই। এই দেখেন আট চাকা ভাই, মুখের কথা নাই, দিয়ে দিচ্ছি। এই যে বড় চাকা হলো চারটা, এ পাশে দুইটা, এ পাশে দুইটা, আবার নিচেও কিন্তু আরো চারটা আছে, দেখেন এই যে খেয়াল করে, ঠিক আছে?
হ্যাঁ, চারটা, রাইট। এই যে নিচেও কিন্তু ছোট চারটা আছে।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, চমৎকার। তাহলে আট চাকার ম্যাজিক মপ।
আট আট চাকার ম্যাজিক মপ ভাইয়া। আর আগে গুলো ছিল কিন্তু ভাই ফাইবারের, দুদিন পরে কিন্তু ভাঙে দিত, সমস্যা দেখা দিত।
আচ্ছা, হুম হুম,
আজকে কিন্তু ফুল স্টিল নিয়ে আসছে, একদম ফুল স্টিল।
ফুল স্টিল।
আবার এমন প্রাইস থাকবে কল্পনার বাইরে, বিশাল, মানে প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে বর্ষাকাল উপলক্ষে, কিন্তু অফারটা থাকবে একদম সীমিত সময়ের জন্য, ঠিক আছে?
আচ্ছা, বর্ষাকাল উপলক্ষে। আচ্ছা, সীমিত সময়ের জন্য।
একদম। তবে অনেকে ভাবে যে জিনিসটা ভাই নর্মাল, এটা নর্মাল জিনিস নিয়ে আসেন।
এখন এইটা, হ্যাঁ,
আজকে দেখেন খেয়াল করে, এই যে আমি দাঁড়াই গেছি এটাতে ভাইয়া, এই দেখেন আমি দাঁড়ায় নৃত্য করতেছি ভাই, বুঝছেন?
ওরে, আচ্ছা আচ্ছা,
আজকে এরকম কিছু মপ নিয়ে আসছি। বাসায় যদি বাচ্চা থাকে ভাই, দেখা গেছে গাড়ি কিনতে হয় ভাই, গাড়ি কিনা লাগবে না আজকে, এরকম বাচ্চারা কিন্তু সুন্দরভাবে খেলতে পারবে, এটা দিয়ে খেলতে পারবে, ভাঙা বাটার কোনো কিছু নেই ভাইয়া।
হুম হুম, এটা দিয়ে খেলতে পারবে, মানে এটা ভাঙা ফাটা কিচ্ছু হবে না।
কারণ আগে গুলা ছিল কিন্তু প্লাস্টিক, এখন কিন্তু আসছে ফাইবার, যেটা সহজে নষ্ট হয় না ভাইয়া, ঠিক আছে?
চমৎকার, এত হেভি। হুম, ফাইবারের। আচ্ছা, এটা কিভাবে ইউজ করে তাইলে ভাই?
এগুলো ভাঙা বাটা কিছু নাই। এটা ভাই ইউজটা করে দেখে, আমি যেখানে ময়লাটা আমার হয়েছে পরিষ্কার করতে হবে না, আমি এটা কিন্তু সাইজটা কিন্তু বিশ লিটার, এটা কিন্তু বড় মপ, ঠিক বিশ লিটার সাইজ।
হ্যাঁ, বিশ লিটার। আচ্ছা,
এটা ময়লাটা হয়েছে, ময়লাটা পরিষ্কার করতে হবে, নিচে কিন্তু পানি দিয়ে রাখছি, আপনি বিশ লিটার পানি পরিমাণ পানি দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এখানে যে ময়লাটা পরিষ্কার করতেছি, দেখেন কত সুন্দর করে পরিষ্কার হয়, দেখেন এই যে ঠিক আছে, হ্যাঁ এটা আমাদের পানি দিয়ে রাখবেন।
মানে এইটার মধ্যে আমরা পানি দিয়ে রাখবো। আচ্ছা, পানি দিয়ে রাখলাম। এইটু আগে যে পরিষ্কারটা করলেন, এই এইটা এখন এই পানির মাধ্যমে পরিষ্কার করে ফেলতেছেন এই মপটা।
জি ভাইয়া, এই দেখেন আমি পরিষ্কার হয়ে গেছে, পানিটা বাইরে রয়েছে, পানিটা শোষণ করতে হবে না। এই দেখেন এখানে দিয়ে দিলাম, এখানে কিন্তু শোষণ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
দেখেন কত সুন্দরভাবে হয়েছে ভাইয়া। দেখেন ময়লা কোথায় যাচ্ছে, দেখেন ময়লা দেখছেন, সব ময়লা ওইদিকে চলে গেছে, একদম শুকাই গেছে ভাইয়া, একদম জজরা।
ওরে, মানে এখন এটা শুকায় ফেলতেছেন, একেবারে ঝরঝর হয়ে যাচ্ছে এখন।
দেখেন আমার মুখে কথা না ভাইয়া, আমি কতক্ষণ পানি ছিল দেখেন এখন গা মুছতেছি, দেখেন একদম জর্জরা হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, এই রে, একেবারে শুকাই গেছে, মানে চোখের পলকে পরিষ্কার, চোখের পলক, চোখের পলকে এটা শুকায় যাবে।
কাজ করবেন চোখের পলকে, হ্যাঁ কাজ করবেন চোখের পলকে, আবার এটা কিন্তু শুকানোর সিস্টেমটাও একদম অতি সহজে আছে, কষ্ট ছাড়া ভাই।
আচ্ছা, হ্যাঁ,
দাম কিন্তু দামাকা, কল্পনার বাইরে, কেউ কল্পনা করতে পারবে না আজকে যে দামাকা থাকবে, কিন্তু বর্ষাকাল উপলক্ষে জি দশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দশ বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
আর অন্যগুলা কিন্তু ছিল ভাই, আমি বলছিলাম যে ফাইবার, এটা কিন্তু যেখানে প্রেসার পড়বে শুরুতে শুরু করে সবখানে কিন্তু এসএস, যেটা মেটাল সিস্টেম আর কি, সম্পূর্ণ এসএস।
হুম হুম, সম্পূর্ণ এসএস। আচ্ছা, এইটা এইটাও এসএস এর।
আর বডিটাও কিন্তু এসএস ভাই, দেখেন খেয়াল করে, এটাও এসএস এর, ঠিক আছে, পিওর এসএস, নন ম্যাগনেট কিন্তু ভাইয়া, জীবনে জং আসবে না।
হুম হুম, আচ্ছা,
আর এটার সাথে কি কি পাবেন সেটাও আমি দেখাই দিচ্ছি।
ওকে।
এরকম আপনার দুইটা ফোম থাকবে, এই একটা প্রত্যেকটার মধ্যেই জি
মানে এই মপের মধ্যে যে ফোমটা থাকে, এই প্রত্যেকটার সাথে একটা এক্সট্রা থাকবে,
এক্সট্রা এক্সট্রা থাকবে, মোট ফোম থাকবে দুইটা, আর আস্ত স্টিক থাকবে একটা, আর এটা হলো বডিটা থাকবে একটা, এই বডিটা থাকবে একটা, যেটা আমি দাঁড়াই দেখাইলাম, অনেক হেভি জিনিস, ঠিক আছে।
দুইটা। আচ্ছা, এই বডিটা থাকবে একটা। হ্যাঁ,
আর এটা কিন্তু ভাই অরিজিনাল, আগে কিন্তু কিন্তু লোকাল ছিল, আশা কিন্তু মেড ইন চায়না থেকে নিয়ে আসছি।
হুম,
দেখেন খেয়াল করে আমি দেখেন লেখাই দেই, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন আমার মুখের কথা না ভাই, প্রমাণ নিয়ে কথা বলি, made in China, made in China original product.
made in China, original product, mop spin.
G এই দেখেন লেখা আছে মপ, হ্যাঁ মপ স্পিন, এই যে ফ্যাশন ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে,
এটা কিন্তু অরিজিনালটা নিউ, ঠিক আছে। এটা হলো আট চাকার, কালার হবে দুইটা, একটা রেড কালার হবে, একটা ব্লু কালার হবে, যা যেটা লাগবে খালি বললেই হবে।
আচ্ছা, দুইটা কালার, আট চাকার।
জি আট চাকার ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
একটা কথা আছে ভাইয়া, অনেকে মা বোন আছে কিন্তু ঘর মুছতে যায়, ঠান্ডা লাগে যায়, বাচ্চাদের সর্দি লাগে, আছে কিন্তু একদিনের ওষুধের টাকা দিয়ে কিন্তু একটা মপ কিনতে পারবেন, এরকম প্রাইস থাকবে, এত রিজনেবল,
হুম, এত রিজনেবল, মানে একেবারে ন্যায্য মূল্যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবে।
মার্কেট চ্যালেঞ্জ থাকবে, অফারটা থাকবে market challenge, Market challenge, ঠিক আছে।
আচ্ছা, market challenge. আচ্ছা, এই যে ধরেন এই এই স্ট্যান্ডটা, হ্যাঁ, যেটা থাকবে মপটা, তারপর এই যে যে ফোমটা, এগুলো যদি পরবর্তীতে দরকার হয় সেই পার্টস গুলা কিনতে পাওয়া যায় কিনা?
জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ এক্সট্রা সবই পাওয়া যায় ভাই, বাবু ভাইয়ের কাছে সবই আছে।
সব আলাদা আলাদা চাইলে কিনতে পারবে।
এর থেকে জেড পর্যন্ত কারো যদি একটা স্টিক প্রয়োজন হয় তাহলে সেটাও আমার কাছে পাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর ফোম তো দুটো পাইতে আছেন, আর যদি মনে হয় ভাই আমার আরো পাঁচ সাতটা লাগে তাহলে তিনশো টাকা পিস, আমার তো যোগাযোগ করলে হবে, যা যত বেশি লাগবে তত বেশি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, তিনশো টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ, তিনশো টাকা পিস। চমৎকার। আচ্ছা,
এগুলো কিন্তু ভাই অরিজিনাল সুতা, এগুলো সহজে নষ্ট হওয়ার কিছু নাই।
আচ্ছা,
এক যদি পরিষ্কার করে রাখেন, এটা ভালো করে যদি লিকুইড দিয়ে পরিষ্কার করে রাখলে এটা আপনার দুই তিন মাসে ভাই কিচ্ছু করতে পারবেন না।
হ্যাঁ, দেখেন তাহলে এইটা হচ্ছে মা বোনদের যে কষ্ট হয় ঘর মুছতে, সেই কষ্ট দূর করে দিবে এটা।
জি হ্যাঁ কষ্ট দূর করে দেবে ভাই।
যদি যদি কোনোদিন দেখেন অনেক বুয়ারা, কাজের বুয়ারা কিন্তু এই অনেক সময় আসে না বা অনেক ডিমান্ড দেখায়, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এইটা যদি এরকম একটা মপ যদি বাসায় থাকে তাহলে কিন্তু বুয়াদের দিকে তাকাই থাকতে হবে না, অনায়াসে আপনারা পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ টাকায় থাকতে হবে, নিজের কাজ নিজে করতে পারবেন। আর একটা কথা আছে ভাই, নিজের কাজ নিজের কাজ পরিশ্রম যদি যখন করবেন তখন কিন্তু দেখে শরীরটা ভালো থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, রাইট। আচ্ছা, এই পানিটা আবার একটু পরিষ্কার করে দেখান ভাই
জি ভাইয়া, এই ভাই এটা সেকেন্ড হয়ে যাবে, সেকেন্ডে দেখেন পানি দিচ্ছে না, এই দেখেন এই যে হয়ে গেছে, দেখেন এই যে একদম পরিষ্কার হয়েছে, একদম ক্লিন, ঠিক আছে ভাই?
সেকেন্ডে। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। হুম হুম।
যত রকম ময়লা আছে সব ধরনের ময়লা পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা,
আর এখন বর্তমানে কিন্তু বর্ষাকাল চলতেছে, মাল কিন্তু সীমিত, এটা যে পরিমাণ চাহিদা সেই পরিমাণ কিন্তু মাল আমাদের কাছে নাই।
রাইট, ওকে।
তারপরও যে আগে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, যে আগে নেবেন নিয়ে নেবেন, পরে কিন্তু পাবেন না
আচ্ছা, তাহলে দাম ন্যায্য মূল্য কত থাকবে আজকে?
ভাই। এটা কিন্তু আসলে কোম্পানির প্রাইস হলো তেতাল্লিশশো ষাট টাকা, আজকে অফার দাম থাকবে ধামাকা অফার, অনলি ফর দাম থাকবে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
হুম, মাত্র পঁচিশশো,
পাশাপাশি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর কি চান বলেন আপনি?
মাত্র পঁচিশশো টাকা, আবার delivery charge free.
Delivery charge free থাকবে, একদম হোম ডেলিভারি।
এটা কি হোম ডেলিভারি?
যেটা যার পছন্দ হবে কালারটা বললেই হবে, তিনশো টাকা মাত্র অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
অনেকে বলে ভাই যে অ্যাডভান্সটা কি কারণে করবো, আমরা এখান থেকে মালটা কুরিয়ার পাঠাই, যখন আর দেখা অনেক কাস্টমার মালটা উঠায় না, তখন কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটা কিন্তু আমাদের পকেটে ভরতে হয়, যার কারণে কিন্তু আমরা তিনশো টাকা অ্যাডভান্স নেই, ঠিক আছে?
হুম হুম হুম, রাইট। আচ্ছা,
বাকি টাকা দিবেন, মাল দেখবেন, হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, আর কোনো টাকা দিবেন না
মানে দেখেন দর্শক, মাত্র পঁচিশশো টাকায় একটা সমাধান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এক মাসের কাজের বুয়ার বেতন দিয়েই কিন্তু আপনারা এটা কিনতে পারতেছেন।
ভাই। এক মাসে কাজের বড় না, একটা কাজের বড় রাখতে হলে বারো চোদ্দ হাজার টাকা লাগে, দুই চার পাঁচ দিনের টাকা, এটা কিন্তু জিনিস হয়ে যায় আজীবনের লেগা
আচ্ছা আচ্ছা, তাহলে এইটা অর্ডার করবো কিভাবে?
ভাই। অর্ডার করতে হলে আমি ঠিকানাটা দেখাই দেই, ঠিক আছে? এটা আবার দাঁড়াই দেখাই ভাই, জিনিসটা কত হেভি, অনেকে তো ভিডিওর পরে আসে ভাইয়া।
আচ্ছা, হুম,
দেখেন এই যে এরকম আমার মতো, আমার মতো আমি দেখেন সত্তর কেজি ওয়েট, আপনি একশো কেজি ওয়েটও দিতে পারেন, এরকম করে নাচ দিবেন কোনো সমস্যা হবে না, ভাঙে গেলে আমি দিব, কারণ এটা ফাইবারের, অন্যগুলো ছিল প্লাস্টিক, এখন কিন্তু ফাইবার নিয়ে আসছি আমরা, ঠিক আছে?
রাইট, ওকে, হুম, আচ্ছা আচ্ছা, এইটা কি, এই স্টিকটা কি ছোট বড় করা যায়?
কোনো টেনশন নাই। জি ভাই, এটা কিন্তু ছোট বড় করা যাবে, ইচ্ছা স্বাধীন, আপনি ছোট বড় করতে পারবেন, বড় করতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন, ঠিক আছে, ছোট হয়ে গেছে, এখন একদম ছোট হয়ে গেছে, ছোট ব্যবহার করতে পারবেন, বড় করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন ছোট হয়ে গেছে।
দারুণ।
আবার যখন বড় করবেন সেক্ষেত্রে খালি ক্লিপটা সাইডে দিবেন, ঠিক আছে?
হুম,
আর যখন পুশ করবেন এটা ময়লাটা পরিষ্কার করতে হবে না, ক্লিপটা কিন্তু সাইডে কিন্তু তারপরে এখানে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে এইটা হচ্ছে অ্যাঙ্গেল করা যায়, মানে থ্রি সিক্সটি ডিগ্রিতে।
জি ভাই, অ্যাঙ্গেল করা যাবে, এটা আমি বলি, এটা অ্যাসেস তো এখানে কিন্তু চাপ পড়ে, ঠিক আছে?
আচ্ছা,
এটা যখন অ্যাঙ্গেল করেন ঘর মুছবেন, এটা লক করে নেবেন এবারে, তারপরে এবারে চাপ দিবেন, সমস্যা নাই, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
আর এখন এটা পরিষ্কার করার পরে এটা আমি যখন পানি শোষণ করবো, ময়লা পরিষ্কার করবো, এটা ক্লিপটা সারাই নেবেন, সারাই নিলে এটা পরে তারপরে আমরা এখানে পুশ করলে আমরা ময়লা টয়লা যা আছে এর থেকে সব পরিষ্কার হয়ে যাবে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে চমৎকার।
এইরকম ভাবে
তাহলে এই পঁচিশশো টাকা নিতে হলে তাহলে কিভাবে অর্ডার করতে হবে ভাইয়া?
ভাই, ওই যে তিনশো টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা দেবেন, মাল হাতে পাবেন তারপরে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, যদি কেউ সরাসরি আসতে চায়?
আর কিচ্ছু না। তবে যা নেবেন দ্রুত নিয়ে নেবেন। কেউ সরাসরি আসতে চাইলে Babu crockeries and baking corner, দোকান নাম্বার ষাট, new market city complex, Biswas builders, এই বিল্ডিং এর নিচতলা ষাট নম্বর দোকান।
হুম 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 হুম, ষাট নম্বর দোকান।
কেউ যদি সরাসরি ঢাকায় আসতে চায় মনে রাখতে হবে, সর্বপ্রথম আসতে হবে ঢাকা নিউ মার্কেট।
হুম
নিউ মার্কেটে কাঁচা বাজারের পেছনে সতেরোটা বিল্ডিং আছে বাবু কুকারিজ।
হুম
এই বিল্ডিং এর নিচতলা ষাট নম্বর দোকান, ঠিক আছে।
আচ্ছা,
আমার দোকান নেটওয়ার্কের প্রবলেম আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাকে দেখবেন, ভিডিও কল দেবেন, আমার প্রোডাক্ট দেখবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন।
হুম আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে অবশ্যই আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছুই করা আছে।
জি
আপনারা যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করার আগে যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন তিনশো টাকা অ্যাডভান্স করার আগে আগে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, প্রিয় বাবু ভাইকে দেখবেন। ওনার দোকানে কিন্তু আরো অনেক অনেক আইটেম কিন্তু পাওয়া যায়, ক্রোকারিজ আইটেম, হ্যাঁ, বেকিং আইটেমও কিন্তু আছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন দর্শক।
ভাই, অসংখ্য আইটেম আছে, খালি যথেষ্ট সব আইটেম আছে,
তো যারা সরাসরি এসে নেবেন, অ্যাড্রেস তো আমরা দেখিয়ে দিয়েছি, সরাসরি এসেও নিতে পারবেন এবং ঘরে বসেও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
তো দর্শক, আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।